Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা আমি ফ্রেশ ট্রেশ হয়ে চা নিয়ে বসে গেছি, আর এইদিকে আমার বর আজকে এখনও ঘুমোচ্ছে। আর চলো চাটা আমি খেয়ে নিই। আর রান্নাটা আমি বসিয়ে দিয়েছিলাম, অর্ধেক রান্না হয়ে গেছে। এখানে আমি দেখো মুড়ি নিয়ে বসে গেছি। চলো আগের দিনের তরকারি ছিল সেটা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। আর আজকে রান্না করেছি এখানে ডাঁটা আলুর তরকারি। তো লাউ ডাঁটার তরকারি বর খেতে ভীষণই ভালোবাসে, সেই জন্য এটা করা হয়েছে। বিট ভাজা, সিম ভাজা করেছি। আর এইদিকে দেখো কড়াতে হচ্ছে মাংস। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না বান্না। তো অনেকটাই বেলা হয়ে গেছে। এরপর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাবার বাড়িতে সন্ধ্যের দিক করে। তো অনেক দিন আসা হয় না, তাই আজকে সন্ধ্যেবেলা আসলাম। চা আর বিস্কুট মা আসতেই দিয়ে দিয়েছে। তো আগে তো শরবত ছিলই। তো চলো এটা খাওয়া দাওয়া করে নিই। আর এইদিকে হচ্ছে আমাদের রায়সোনা, ও নেমে এসেছে। ও এখন খাবে কফি চা। কফি চা বলতে ও দুধ চাটাকে কফি চা বলে, আমার মাকে চাইছে। বলছে আজকে আমাদের কফি চা হয়নি, লাল চা হয়েছে। ও বলছে তাহলে আমি খাবো না। এরকম চলে আর কি আমার বোনের সাথে খুনসুটি ওর। আর এই যে আমি নিয়ে বসে গেছি। আর ও বলছে যাও আমি তোমার ভিডিও করে দেবো, পজ করে ভিডিও করে দেবো। <laughs> তো দেখো ও ক্যামেরাটা ধরেছে, আমি বলছি ওকে দেখা যাচ্ছে? বলছে হ্যাঁ তোমায় দেখা যাচ্ছে, অথচ দেখছি আমার মুখটাই দেখা যাচ্ছে না। তো মা দেখো আজকে বানিয়েছিল সরু চাকলি, পাটিসাপটা আর খেজুর গুড়। এই ছিল খাওয়া দাওয়া আজকে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।